আমার ভাই মরল কেন? কবরে আমার ভাই কবরে সন্ত্রাসীদের আস্তানা বাংলাদেশ জেগেছে, ছাত্র সমাজ জেগেছে। আমার ভাই কবরে, কেন বাহিরে? আপনাকে আগে টাইমে জুড়ে হবে। আমার ভাই কবরে চলো চলো, আবু সাঈদ মুগ্ধ।
এই বাংলাদেশে কোনো চাঁদাবাজ তার তাকে চাঁদা না দেওয়ার কারণে নির্মমভাবে আসলে আমরা চাইনি যে এই বাংলাদেশের মানুষ, ছাত্র জনতা চব্বিশের গণ উপস্থিতি এই পর্যায়ে আজকের এই আয়োজনে কথা বলার জন্য আহ্বান করছি।
আমরা ইন্টারিম গভর্নমেন্ট সহ যে সকল ছাত্র উপদেষ্টা ভাইয়েরা আজকের ক্ষমতার মসনদে বসেছেন, আপনাদেরকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, লক্ষ লক্ষ ছাত্র জনতা, মা এবং ভাইয়েরা যেভাবে রক্ত দিয়েছে, যেভাবে জুলাই আন্দোলনে এদেশের সর্বস্তরের ছাত্র জনতা এবং সর্বসাধারণ রাস্তায় নেমে আন্দোলন করে আপনাদেরকে ক্ষমতার মসনদে বসিয়েছে, আপনারা যদি জনগণের জানমালের নিরাপত্তা দিতে না পারেন, অবিলম্বে এই ক্ষমতার চেয়ার ছেড়ে দিয়ে আপনারা যোগ্যদেরকে এই ক্ষমতার মসনদে নিয়ে আসেন। আমরা ইন্টারিম গভর্নমেন্টকে বলে দিতে চাই, আমরা আর কোন মা বোন, আর কোন মায়ের বুককে খালি দেখতে চাই না। আমরা আর কোন স্বজন, আর কোন মাকে মাকে তার আকাশ বিদারক যে কান্না, সেই কান্নায় বাড়ি হতে দিতে চাই না। আমরা আর কোন পরিবারে হাহাকার দেখতে চাই না। আমরা সুস্পষ্টভাবে আজকের এই বিক্ষোভ মিছিল ও সমাবেশে স্পষ্ট বলে দিতে চাই, যারা এই প্রকাশ্য দিবালোকে সকল ঘটনা ঘটিয়েছে, অতি দ্রুত তদন্ত সাপেক্ষে সে সকল দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করবে ইন্টারিম গভর্নমেন্ট। আজকের এই বিক্ষোভ মিছিল ও সমাবেশে সর্বস্তরের ছাত্র জনতা
বের করুন প্রত্যেকটা চাঁদাবাজকে, প্রত্যেকটা ধর্ষককে, প্রত্যেকটা খুনিকে, যারা নৃশংসভাবে হত্যাকার্য চালায়। আমরা গতদিন ভিডিও দেখেছি, ছোট একটি বাচ্চার বাবা তাকে কিভাবে বিবস্ত্র করে জনসম্মুখে পাথর নিক্ষেপ করে খুন করা হয়েছে। আশেপাশের হাজারো মানুষ ছিল, কেউ কোনো প্রতিবাদ করেনি। এমন বাংলাদেশ কিন্তু আমরা চাইনি। আমরা চেয়েছি এই বাংলাদেশে যেন কোনো অন্যায় না হয়। এই বাংলাদেশের এক রক্তক্ষয়ী অভ্যুত্থানের পরে যে আমরা নতুন বাংলাদেশ চেয়ে পেয়েছি, এই বাংলাদেশে যেন প্রত্যেকটি অন্যায়ের প্রতিবাদ হয়। কিন্তু আমরা সেই বাংলাদেশ ফিরে পাইনি, আমরা সেই বাংলাদেশ পাচ্ছি না। ইন্টেরিয়ামকে বারবার মনে করিয়ে দিতে চাই, আপনারা আপনাদের দায়িত্ব ভুলে যাবেন না। আপনারা যদি আপনাদের দায়িত্ব ভুলে যান, তাহলে আমরাও ভুলে যাব যে আপনারা একটি রক্তক্ষয়ী অভ্যুত্থানের মাধ্যমে বসেছেন। যেভাবে পাঁচই আগস্ট স্বৈরাচার শেখ হাসিনা পালিয়েছিল, আপনাদেরকেও কিন্তু পালাতে হবে।
সরকারের কাছে এই উদাত্ত আহ্বান ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ।
আরেক দল আসবে, এটা জনগণের রায়ের মাধ্যমে আসতে হবে, ভোটের জন্য অপেক্ষা করতে হবে। আপনারা ভোটের মাধ্যমে আপনাদের ক্ষমতা নিতে হবে। জোর করে, জবরদস্তি করে, ভয় দেখিয়ে, ভীতি দেখিয়ে এই রাষ্ট্রকে জিম্মি করতে পারবেন না। আমি ছাত্র জনতার পক্ষে দাঁড়িয়ে বলতেছি, আমি একজন এই দেশের নাগরিক, আমরা এই দেশকে ভালোবাসি, এই দেশকে ধ্বংস হতে আমরা দেব না।
ভয়ডরহীনভাবে বেঁচে থাকার জন্য আপনারা সহযোগিতা করুন। ধন্যবাদ সকলকে।
আমি এখন কিভাবে বাঁচবো? আমার বাবাকে কিভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, এই হৃদয় বিদারক।